আর কথা হলো, এই ছবিগুলো যদি পাওয়া যায় তাহলে এদের তালিকা কেন করা যাবে না? এদের তালিকা না করার ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে? প্রথমত, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে নতুন করে বিভিন্ন পদে পদায়ন করছে, কিন্তু যদি তালিকা থাকতো, ওই তালিকার কাউকে কোনো রাজনৈতিক দল তার সংগঠনে তার তালিকায় নাম ঢুকতে দিত না। শুধু তাই নয়, সরকারি চাকরি সহ বিভিন্ন ক্ষেত্রে আমরা কি চাই, এই যে ছাত্র জনতার বিরুদ্ধে অস্ত্র নিচ্ছে, হামলা করছে, তারা চাকরি পাক সরকারি, তাহলে এটা আটকাবেন কি হবে? তালিকা থাকে। জিয়ার সৈনিক বলার সুযোগ দেয়, জামাত যদি নারায়ে তাকবীর বলার সুযোগ দেয়, গণ অধিকার পরিষদ যদি তোমার আমার পরিষদ গণ অধিকার পরিষদ বলার সুযোগ দেয়, তাহলে এরা বেঁচে গেল এবং এরাই কিন্তু আমাদের পরে ঘাড় মটকা দিয়ে বুঝতে হবে। সুতরাং সরকারকে আমরা বলছি, আমরা হয়তো অল্প মানুষ বলছি, কিন্তু কথা একজন যদি যৌক্তিক বলে এটা শুনতে হবে, এটা মানতে হবে। আপনারা অতি দ্রুত এই জুলাই আগস্ট বিপ্লবে কারা কোন কোন ওয়ার্ডে সন্ত্রাসীর ভূমিকা পালন করছে আমরা প্রত্যেককে চিনি, উদ্যোগ নেন, আমরা সহযোগিতা করব, একটা একটা করে দেখিয়ে দেবো এরা গণহত্যায় অভিযুক্ত, এরা সন্ত্রাসীর ভূমিকায় ছিল। এদেরকে আমরা সামাজিকভাবে আলাদা একটা দৃষ্টিতে দেখতে চাই, সেটা হলো এরা সন্ত্রাসী, সেটা হলো এরা খুনি এবং এরা স্বৈরাচারের দোসর, এবং এদের কারণে আমরা সমাজের যারা বিপ্লবে অংশ নিয়েছি তারা তো আতঙ্কে থাকতে পারি না। এদেরকে তালিকা হয়নি বলেই 10 তারিখে আমাদের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল যে এরা আবার কিনা ওই চাপাতি রামদা নিয়ে আমাদের উপর চড়াও হয়। কারণ আমরা তো এই আন্দোলনের মধ্যেও আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে নাই, চাপাতি হাতে নিয়ে নাই, আত্মরক্ষার জন্য কাঁচা গাছের ডাল ভেঙে নিয়েছি। এবং আমরা এই লড়াইটার, এই বিপ্লবের যারা আজকে বিপ্লবের শঙ্কাবোধ করছে যে রাজনৈতিক ব্যক্তিরা এই সন্ত্রাসীদেরকে জায়গা দিচ্ছে আর বিপ্লবীদের গলার ফাঁসির দড়ি আগায় আসছে, এটা কম কম আতঙ্ক থেকে এই কথাগুলো তারা বলছে না। এই বিষয়ে সুরক্ষার জন্য একমাত্র প্রয়োজন সেটা হলো এই গণ অভ্যুত্থানে গণহত্যায় অভিযুক্ত সন্ত্রাসীর ভূমিকায় থাকা।
বাংলাদেশ চেয়েছে। তাই আমরা বলতে চাই, এই সরকারকে অবশ্যই শহীদের পরিবার এবং আহতদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে এই বাংলার সবচেয়ে বড় বীর হিসাবে আখ্যা দিয়ে তাদেরকে পুরস্কৃত করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নিজেই জানে না।
শহীদের পরিবারের, শহীদের বাবা যাত্রাবাড়ি থানায় মামলা করতে গিয়েছে, তার মামলাটি খারিজ করে দিয়েছে যে এই ব্যক্তির নামে বা হচ্ছে তাকে অভিযোগকারী হিসেবে দেখিয়ে যিনি মারা গেছেন, যিনি শহীদ হয়েছেন, তার পক্ষ হয়ে অলরেডি দুটো মামলা হয়ে গেছে, কিন্তু তার বাবাই সেটা জানে যে কে তার এই বিষয়গুলো মামলাগুলো করেছে। আমাদের কাছে সাম্প্রতিক সময়ে কিছু নিউজ আসছে। আমি দুঃখজনক ঘটনার একটি পর্যায়ে বললাম যে মামলা হচ্ছে, কিন্তু শহীদের পরিবারই জানছে না যে মামলাটা হচ্ছে কিভাবে। আরেকটি দুঃখজনক ঘটনা হচ্ছে, স্পষ্ট প্রমাণ থাকার পরেও চাক্ষুষভাবে সকল সিসিটিভি ফুটেজ এবং সাধারণ জনতার মোবাইল ভিডিও এবং হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার ভিডিওতে স্পষ্ট যে বাংলাদেশে কারা খুন করেছে। এই খুনিদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে এই যে ফ্যাসিস্ট হাসিনার যে প্রশাসন ছিল, 8 আগস্টের পর্যন্ত যে প্রশাসন ছিল, তারা এই খুনিদেরকে বাংলাদেশ।